আপনি একজন খুনি, যাকে মানে খুনিকে খুনি বলতে আপনার তো দ্বিধা কেন? মানে খুনি হাসিনা খুন করছে কিনা এটা নিয়ে আপনার দ্বিধা আছে? আপনি একটু খালেদ ভাই বললেন তো যে হাসিনা খুন করছে কিনা এইটা জানার জন্য আপনি ঢাকা ভার্সিটির বলতে ওদেরকে বলতেছেন আর একটু ভালো করে জার্নালিজম পড়ে। ওখানে জার্মানিতে থাকে আমাদের বাংলাদেশি অনেক যারা স্টুডেন্ট, তারা এই জুলাই গণ অভ্যুত্থানে হত্যা চলাকালে তারা রাস্তার পাশে দাঁড়িয়েছিল প্রতিবাদ করবার জন্য। আপনি সামনে থেকে আপনার অফিসে হেঁটে যাচ্ছিলেন, তারা আপনাকে রিকোয়েস্ট করেছে যে খালেদ ভাই আপনি পাঁচটা মিনিট দাঁড়ান, আপনি কর্ণপাত না করে হুড় হুড় করে অফিসে চলে গেছেন। কই বাংলাদেশের তো অনেক প্রফেশনালস যারা পৃথিবীতে বাইরে ছিল, তারা তাদের পুরো প্রফেশনকে ঝুঁকিতে ফেলে শিক্ষার্থীদের সাথে দাঁড়িয়েছিল এবং তারা জনতার কাতারে দাঁড়িয়েছিল। আচ্ছা, আপনার নিজের অবস্থান যে আমি দাঁড়াবো না, আপনি না দাঁড়ালে আপনারা কেউ জোর করে দাঁড় করাতে পারবেন না। জার্মানির মতো জায়গায় যেখানে স্টুডেন্টরা এত ঝুঁকি নিয়ে ভূমিকা নিয়েছে এবং তারা প্রোটেস্ট করেছে, আপনি তাদের সাথে তো একাত্মতা পোষণ করেনি নাই, তারা রিকোয়েস্ট করেছে, তারপর আপনি যান নাই। কিন্তু এরপর আপনি যখন আবার জার্নালিজম শুরু করলেন, আপনি বাংলাদেশে ডকুমেন্টেড চোদ্দশোর বেশি শহীদ, তিরিশ চল্লিশ হাজারের বেশি সিভিয়ারলি আহত, চিরতরে অন্ধ, পঙ্গু, শিশু, আপনি তাদের একটা ইন্টারভিউ করেছেন এসে? আপনি একটা শহীদ পরিবারের কাছে গেছেন, একটা আহতের সাথে কথা বলেছেন? আপনি কি করলেন? আপনি জুলাই গণ অভ্যুত্থানকে দেখতে চাইলেন সাদ্দামের চোখে, সাদ্দামের লেন্সে, কারণ পলিটিক্সটা আমরা বুঝি। আপনার যে আমেরিকায় যে ঠিকানা চ্যানেলটা দেখেন, আপনি ডয়েচে ভেলেতে যখন ছিলেন, এখান থেকে আপনি এত বোকা, এত ছোট মানুষ না যে ডয়েচে ভেলের মতো প্ল্যাটফর্ম ছাইরা একটা নতুন এখন পর্যন্ত যেটা ওরকম করে স্পার্ক করে নাই সেই ঠিকানায় গিয়ে উঠবেন। কারণ আপনার ওয়েস্টে যাওয়া এবং এই ঠিকানায় আমরা এটাও জানি যে আপনার যে ঠিকানা এইটাকে ওখানে যারা এস্টাবলিশ করেছে এটার সাথে কিভাবে আওয়ামী ফাইন্যান্স জড়িত। কিন্তু আমি বলতে চাই আওয়ামী ফাইন্যান্স হলেও তো কোনো সমস্যা নাই, আপনি জার্নালিজমটা করলেই হইলো, সেটা আওয়ামী লীগের চ্যানেল হইলো না হাসিনার চ্যানেল হইলো আমার কোনো সমস্যা নাই। আপনি সালমান এফ রহমানের চ্যানেলে চাকরি করছেন না, আপনি চাকরি করছেন, এইটা কোনো প্রবলেম না। কিন্তু আপনি যখন এই গত চোদ্দ মাস ধরে সবার সাথে শো করছেন, হাসনাতকে, সার্জিসকে, ওকে ওকে ছাইনিকে চেপে ধরছেন, আপনি একটা বার, এবং আপনি কি করতেছেন জুলাইকে আরো ভালো করে বুঝবার জন্য আপনি সাদ্দামের কাছে কথা বলবার চেষ্টা করছেন। এবার আপনি জেলে গিয়ে হাসিনার সাথে কথা বলতে চান, জেলে গিয়ে হলেও বলেন তো গত চোদ্দ মাস আপনি কয়টা শহীদ পরিবারের সাথে, তার মা তার বাবার সাথে কথা বলেছেন? আপনি কয়টা চিরতরে অন্ধ মানুষের সাথে কথা বলেছেন, চিরতরে পঙ্গুর সাথে কথা বলেছেন? আপনি যদি ওরকম জার্নালিজম করতে চান তাহলে সকল শহীদের পরিবারের সাথে কথা বলে, আহতদের সাথে কথা বলে, তারপর তাদের অ্যালিগেশনটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, মিথ্যা হওয়ার সুযোগ নাই, কারণ it happened, এটা ক্যামেরার সামনে ঘটেছে, লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে, ক্যামেরার সামনে ঘটেছে। এরপর আপনি চাইলে তাকে বলতে পারেন যে আমি আপনার একটা কেন ওসামা বিন লাদেনের রিটেন ইন্টারভিউ তো নিয়েছে আমেরিকা থেকে এসে, তো আপনি কিন্তু সেটা না করে আপনি কোনো শহীদ পরিবারের সাথে কথা না বলে আপনি একজন খুনি, যাকে মানে খুনিকে খুনি বলতে আপনার তো দ্বিধা কেন? মানে খুনি হাসিনা খুন করছে কিনা এটা নিয়ে আপনার দ্বিধা আছে? আপনি একটু খালেদ ভাই বললেন তো যে হাসিনা খুন করছে কিনা এইটা জানার জন্য আপনি ঢাকা ভার্সিটির বলতে ওদেরকে বলতেছেন আর একটু ভালো করে জার্নালিজম পড়ে। ওখানে তো মানে বলেন তো আর একটু কতটুকুন ভালো করে পড়াইলে খুনিরে খুনি বলতে পারবে একাডেমিশিয়ানরা এবং জার্নালিস্টরা, মানে কতটুকুন ভালো করে পড়াইলে, আর আর কতটুকুন ভালো করে পড়াইলে যে চারটা ইলেকশন দেশে কোনো ভোট হইতে দেয় না, প্রথমে ওয়ান ইলেভেন ইলেকশন, তারপর চোদ্দতে ভোট হয় নাই, আঠারোতে ভোট হয় নাই, চব্বিশে ভোট হয় নাই, এবং সেই ভোট না হওয়া দিল্লির ক্ষমতায় ক্ষমতায়িত হওয়া একজন ফ্যাসিস্টকে আপনি প্রধানমন্ত্রী বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেন। আপনি এই সরকারকে বারবার বলছেন, আমি অনেক প্রশ্ন শুনছি যে এই সরকার তো আমার সরকার না, ফাইন, নাই হইতে পারে, আপনি এটাকে রিপ্রেজেন্টেটিভ মনে নাও করতে পারেন।